আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আপনি হিন্দু না মুসলমান, আপনি কি কোরআন পড়তে পারেন কি না, আর আসলে আপনি হিন্দু না মুসলমান। তো ভাইয়া আমি মুসলমান, আমি মাদ্রাসার ছাত্র ছিলাম এক সময়। তো ওরকম কোরআন পড়তে পারি না বা শিখতে পারি নাই। তো আমি যতটুকু পেরেছি আমি আপনাদের বলে শোনাবো ইনশাআল্লাহ। আরেক ভাই কমেন্ট করেছিল যে ভাইয়া আপনি কি কোরআন পড়তে পারেন, আপনার গলার কি একটু কোরআন তেলাওয়াত কি শুনতে পারবো? আমি বলছি ইনশাআল্লাহ ভাইয়া, আমি আর সময় হলে আমি আপনাদেরকে ভিডিও করে অবশ্যই আমি দিব। তো অত কথা না বাড়িয়ে আমি একটু তেলাওয়াত করি, আপনারা শুনেন। আর আমার তেলাওয়াত যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা অশুদ্ধ হয়ে থাকে তাহলে আপনারা সবাই একটু কমেন্ট করে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন এবং আপনারা যেন ভুল ধরাতে পারেন সেই জন্য আমি সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম। এ বলে আমি আমার কোরআন তেলাওয়াতটা শেষ করছি। তো আপনারা সবাই বেশি বেশি লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি ইসলামিক ভিডিওগুলো বানাতে পারি এবং আপনাদের সাথে থেকে আপনাদেরকে বিনোদন এবং আল্লাহর পথে আনতে পারি। আপনারা আমাকে এইটুকু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।